প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মোমেন্টে কিন্তু SHAKIB KHAN-এর DOROD কিছু না কিছু একটা মাইলস্টোন কিন্তু ক্রিয়েট করছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো SHAKIB KHAN-কে নিয়ে, DOROD-কে নিয়ে, এবং DOROD সংক্রান্ত একটা ইম্পর্টেন্ট এবং এক্সক্লুসিভ একটা খবর কিন্তু আমাদের সামনে আসছে। এবং সেটা হচ্ছে গিয়ে সম্ভবত RAJKUMAR-এর যে ওপেনিং ডে যে কালেকশনস ছিল অ্যাডভান্স বুকিংয়ের নিরিখে, সেটাকে ভেঙে দিচ্ছে SHAKIB KHAN-এর DOROD। Just ভেবে দেখো, SHAKIB KHAN-এর RAJKUMAR একটা ঈদ রিলিজ ছিল, তো সেই জায়গা থেকে বিচার করলে ঈদের সময় মানুষের মধ্যে একটা আলাদা লেভেলের কিন্তু ক্রেজ ছিল। আমি একটা কথা বলি না যে SHAKIB KHAN নিজেই নিজের রেকর্ড কিন্তু ভাঙে, তো সেই দিক থেকে বিচার করলে যে খবরটা সামনে আসছে যে RAJKUMAR-এর যে ওপেনিং ডে যে অ্যাডভান্স বুকিং ছিল সেই রেকর্ডটা এখন অবধি কিন্তু ভেঙে গিয়েছে, এবং সেটা ভেঙেছে SHAKIB KHAN নিজেই নিজের রেকর্ড কিন্তু ভেঙেছে। প্রায় এখনও অবধি যা খবর আসছে, যা আমরা শুনতে পাচ্ছি, বা আব্দুল ভাই কিন্তু একটা পোস্ট করেছে, দেখলাম যে এখনও অবধি ওয়ার্ল্ড ওয়াইড অ্যাডভান্স বুকিংয়ের নিরিখে প্রায় 16 লক্ষ টাকার কিন্তু অ্যাডভান্স বুকিং হয়ে গিয়েছে ওয়ার্ল্ড ওয়াইড SHAKIB KHAN-এর আপকামিং প্রজেক্ট DOROD-এর, যে পার্টিকুলার প্রজেক্টটা কালকের কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড গ্র্যান্ড রিলিজ হতে চলেছে। RAJKUMAR কিন্তু প্রায় 12 লক্ষ টাকার কিন্তু অ্যাডভান্স বুকিং নিয়েছিল, যেটা সত্যি বলতে তখনকার সময় একটা হিউজ। এই বছর কিন্তু রোজার ঈদে RAJKUMAR মুক্তি পেয়েছিল এবং তখন কিন্তু RAJKUMAR একটা 12 লক্ষ টাকার ম্যাসিভ কিন্তু গ্র্যান্ড ওপেনিং নিয়েছিল অ্যাডভান্স বুকিংয়ের দিক থেকে। তো এখনও অবধি কিন্তু অ্যাডভান্স বুকিং আজকের দিনে চলবে। তো এই যে 16 লক্ষের যে ফিগারটা যেটা আব্দুল ভাই বলছে, এবং আব্দুল সিং, তোমরা ফেসবুক পেজে গিয়ে কিন্তু চেক আউট করতে পারো, সে যে বলছে যে এই যে 16 লাখের যে ফিগারটা, এই ফিগারটা আমি শিওর রাতের মধ্যে আবার পাল্টে যাবে। প্রায় প্রত্যেকটা মুহূর্তে ট্রেন্ড কিন্তু চেঞ্জ হচ্ছে। মানে আমাদের ইলেকশন হয় না, ইলেকশনের সময় কী হয় দেখ, প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক মিনিটে, ঘন্টায় ট্রেন্ড পাল্টে যায়, একজন হচ্ছে এগিয়ে যায়, একজন হচ্ছে পিছিয়ে যায়। এইরকম বিষয়টা কিন্তু হচ্ছে SHAKIB KHAN-এর DOROD-এর ক্ষেত্রে। এখনও অবধি যা রিপোর্ট, RAJKUMAR-এর যা advance booking on the day one opening day, সেটাকে বিট করলো SHAKIB KHAN-এর DOROD, যেটা একটা সত্যি বলতে ম্যাসিভ ম্যাসিভ একটা বিষয়। এটা যদি সত্যি হয় তাহলে তো দারুণ হবে। দেখা যাক, মামুন ভাই তো নিশ্চয়ই পোস্ট করবেন এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। আমরা ওয়েট করছি, DOROD-এর কালকের গ্র্যান্ড রিলিজ হচ্ছে, তোমরা অবশ্যই দেখো এবং তোমাদের ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। এবং DOROD সংক্রান্ত এইরকম ভিডিওস দেখতে গেলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।